ধামাকা অফার দিলাম রঞ্জন কেন্দ্র করে শুধুমাত্র করতে পারেন আমরা রাখছি শুধুমাত্র ষাট টাকা ষাট টাকা পাশাপাশি ভাই এই যে এই ঈদের ধামাকা কালেকশন গুলো পোলো শার্ট এই শার্ট আমাদের থেকে পাচ্ছেন সেম দাম রাখবো আমরা শুধুমাত্র ষাট টাকায় আচ্ছা ষাট টাকায় এই প্রোডাক্ট পাবেন সাইজ পাবেন তিনটা সাইজ এম এল এক্সেল আমাদের কাছে ছয় পিসের বান্ডিল অ্যাভেলেবেল আছে আমরা দিতে পারবো শুধুমাত্র ষাট টাকা ষাট টাকা ভাই এই প্রোডাক্টটা ভাই একেবারে কি করবেন ভাই একদম রসমালাই ভাই রসমালাই ভাই চাইনিজ গিনজি কিনতে ভাই ওকে কি স্প্যানডিশটা দেখছেন আমরা গুলো মেটা লাগে 500 600 টাকা নিচ্ছি না শুধুমাত্র নতুন উদ্যোক্তা ভাইদের জন্য শুধুমাত্র আমরা দিচ্ছি ষাট টাকায় মাথা নষ্ট কালেকশন গুলো না সাতশো টাকা অনায়াসে সেল করতে পারবেন শুরুমে আর আরেকটা বিষয় আপনাদের বলি এই প্রোডাক্ট গুলো যারা ঢাকার ভিতরে বিক্রি করে ওরা সর্বনিম্ন চারশো পাঁচশো টাকা সেল করে হ্যাঁ আর যারা গ্রাম্য এলাকায় থাকে দেশের বাড়িতে এই আমাদের দেখছেন না এগুলো না এই দেখেন এখানে অনেক অসংখ্য সারের কালেকশন আছে এই সার আমাদের নিজস্ব কারখানার এবং কি এগুলো সাইজ যেসব কালার আমাদের থেকে পাবেন সব শুধুমাত্র

হ্যাঁ রমজানে বিজনেস করব আপনার ভাই আমি এক মাসের জন্য ব্যবসার নাছি আমাদের কাছে আমাদের থেকে 120 পিস মাল নিলেন নেওয়ার পর ওইখান থেকে আপনি 80 পিস মাল সেল করলেন 20 পিস মাল আপনি সেল করতে পারেননি নে টোটালি পারেন নাই ওই প্রোডাক্টটা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন আপনারা রিটার্ন করে রিটার্ন করে এক্সচেঞ্জ করে আপনি যদি প্রোডাক্ট চান প্রোডাক্ট দিতে পারবো এবং কি যদি আপনি টাকা চান আপনাকে টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ শুধুমাত্র 110 টাকা 110 টাকা কালেকশনগুলো দেখুন শুধুমাত্র 110 এই যে একশো দশ টাকা শুধুমাত্র একশো দশ একশো দশ টাকায় প্রোডাক্ট নিয়ে অনেক পাঁচ থেকে সাতশো টাকা সেল করুন শুধুমাত্র একশো দশ টাকা শুধুমাত্র একশো দশ টাকা একশো দশ